গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাচ্ছি। এক আজকে হচ্ছে হ্যাপি সানডে, হ্যাপি বালা সানডে। আগে সানডের কত প্ল্যান ছিল, কত রকমের প্ল্যানিং, এটা খাবো ওটা খাবো, সানডে মানে চিকেন ডে, মাটন ডে বা স্পেশাল কিছু মাছ টাছ আসতো। এখনকার সানডেগুলো যেন খাওয়াটা তো বাদই দিলাম, কিন্তু এখনকার তা একটা আলাদাই আনন্দ ছিল, এখন যেন আর সেই আনন্দটা পাওয়া যায় না, টেস্টই হয় না। মানে গুঁড়ো দুধের চা করলে মনে হয় সে কেমন একটা ফিকে ফিকে কালারই আসতে চায় না। তো এখান থেকে ভেবেছি লিকুইড দুধ এনে চা করবো, অল্প অল্প করে দেবো, দুদিন হয়ে যাবে, দুদিন না হোক একদিন তো হবে। আর ঘরে দুধ থাকলে খেতে পারবে সবাই মাঝে মাঝে। চলো এটা রেখে দিই। বাসন টাসন যে কটা ছিল মাজা হয়ে গেছে, বেশি বাসন ছিল না, মাজাই ছিল, শুধু কালকে বিকেলে চাটা করা হয়েছিল, খাওয়া হয়েছিল, সেই সব বাসনগুলো ছিল, তাও অল্প ছিল, বেশি ছিল না, সেগুলো মেজে নিয়েছি। বাবা ফ্রিজে জায়গাই নেই গো মা, ফ্রিজের মধ্যে ভাত সব আছে। চায়ে দুধ বসিয়ে আসলাম। গতকালের যত জামা কাপড় সব মেলা রয়েছে জানো, আমার বিছানার মধ্যে একটা দুটো তিনটে চারটে চারখানা চাদর জমা হয়ে গেছে। মানে কি বলবো আমি, কি কুড়ে হয়েছে, এরকম কখনো হয় না। তবে এই ঘরটা কি বলতো, সেভাবে কেউ তো থাকে না, তো ওই এক পাতা হয় একটার পর একটা, ঘুমাতে গেলে না অস্বস্তি লাগে, মনে হয় চাদরটা পাল্টে দিলে ভালো হতো। মানে যখন একটু এডিট টেডিট করি বসে, ওই একটার পর একটা পেতে দিই, ওই ভাবে ভাবে মানে নোংরা কোনোটাই হয় না, একদিন একদিন দুদিন পর পর পেতে দিই। এইভাবে চারখানা জড়ো করেছি, চারখানা কেচেছি, এই একটা, এই একটা, দুটো, এই একটা পিঙ্ক কালার, এই দেখো তিনটে, আর হচ্ছে গিয়ে এই একটা চারটে, এই চারটে ছিল ওই ঘরে। আর ওই যে দেখতে পাচ্ছ কর্নারে যেটা, ওটা হচ্ছে আমাদের ঘরের ছিল, ওটা গতকাল চেঞ্জ করেছিলাম, ওটা আর কি মেলে দিয়েছি। তারপরে তো নাইটি জামা কাপড়ের শেষ নেই, পুরো এক ড্রাম গুছিয়েছি কালকে বসে, আজকে আবার এক ড্রাম গোছাতে হবে, ওগুলোকে আলমারিতে ঢোকাতে হবে, পাট পাট করে সাজিয়ে রাখতে হবে। আদা আর এলাচ থেতো করে নিয়েছি, এটা দিলে না চায়ের টেস্টটা পুরো আলাদা হয়। আমি অনেক দোকানে দেখেছি গোলাপের পাপড়ি দেয়, ওটা যারা অনেক সুন্দর করে চা বানায়, আমাদের এইসব দিকে পাবে না, আমি জানি না আছে কিনা। আমি সেই মাঝে মাঝে কয়েকটা ভিডিওতে বাইরের দিকের ভিডিওগুলোতে দেখি, হুম সমস্ত কিছু দেয়, তার মধ্যে গোলাপের পাপড়িও দেয় চা করার সময়। মানে ভাবো যারা চা খেতে ভালোবাসে কত রকমভাবে চা খায়। দুধ চাটা ভীষণ টানে, মানে চাইলেও মনে হয় ছাড়তে পারছি না। এই যে চা দেবো, আর একটু চিনি দিয়ে চাটা চলো ভালো করে ফুটিয়ে নিই। এই যে সবাই চা নিয়ে চলে এসেছি, চায়ের কালারটা দেখে নাও।
আগে যখনই চা করতাম আমাকে সবাই কমেন্ট করতো, করিকা তুমি যা চা করো আর যা কালার আসে দেখেই মনে হয় খেতে ইচ্ছা করে। এখন না, সত্যি কথা বলতে সেই কালারটা এখন আসে না চায়ের, মানে জানি না কেন চা পাতা ভালো না, না আমাকে আরও ফোটাতে হবে, এবার আরও ফোটাতে গেলে প্রচণ্ড তেতো তেতো লাগে। তাও আজকে অনেক ফুটিয়েছি চা। আর আমার শাশুড়ি মা ড্রাগন গাছ লাগাবে, আমাদের ছাদে তো ড্রাগন, রাজ্যের ড্রাগন গাছ, ওই বাড়িতে গাছ করেছে, আমার বাবার বাড়ি পর্যন্ত গাছ চলে গেছে, সারা পাড়ার সবাইকে গাছ দিয়েছে। এখন বলছি কি যে কি গাছ মা, সাদা ড্রাগন, ও ওই যে হলুদ হলুদ ড্রাগনগুলো। উজ্জ্বলকে বলছি কি তুই একটু অ্যামাজনকে জিজ্ঞাসা করতো কত দাম নেবে। আমি বলছি কাকে জিজ্ঞাসা করবে, বলছি ওই যে অ্যামাজনকে। যে অ্যামাজনে খুঁজতে হয়, জিজ্ঞাসা করে কেউ? এই যে এখন খুঁজতে বসেছে কত দাম নেবে। আমি বলছি আর দরকার আছে, এত ড্রাগন ফল আমরা খাচ্ছি বলো তো, মাঝে মাঝে খেতেও ইচ্ছা করে না, ফ্রিজের মধ্যেই পড়ে থাকে, খেতে ইচ্ছা করে না। যাই হোক, আছে বলে তাই, না থাকলে আর কোথা দিয়ে পেতাম। চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে এবার এদিকে কাজ বাজ রয়েছে সেগুলোও করতে হবে। অনেক দিন পর আজকে ছাদে আসলাম, মাঝখানে বেশ অনেক দিন আসা হয়নি। ছাদটাকে দেখতে না পারলে না খুব মিস করি ছাদটাকে। ফুল তুলবো ভাবলাম যে ফুলটা তুলে নিয়ে আসি, চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, আর এমনিতে তো ফ্রেশ হয়ে যাই, তো ফুলটা তুলে নিয়ে গিয়ে তারপরে রান্না করবো। আমাদের বেল গাছটা দেখো আমার সমান হয়ে গেছে, আর এই টপটা চেঞ্জ করে দেওয়া হয়েছে যবে থেকে, গোড়ায় আবার লাল শাক হয়েছে। আমার শাশুড়ি মা এটার গোড়ায় সেটা, ওটার গোড়ায় ওটা লাগিয়ে লাগিয়ে রেখে দেয়, আমি নিজেই জানতে পারি না। একটা ও একটা পদ্ম ফুটেছিল গো, দেখাও হয়নি। আমার এই ঘরটা শীতকালের মধ্যে ভেবেছি ঠিক করব, ওপরটা কিছু একটা করতে হবে যাতে শক্তপোক্তভাবে করা যায়। আর এই দেখো কত ফুল ফুটেছে, পুঁই শাক হয়ে রয়েছে, পুঁই শাক খাওয়ার লোক নেই, কারণ পুঁই শাক তো ওই জন্য পুঁই শাক হয়ে লম্বা হয়ে বেয়ে যাচ্ছে। এটাকে দেখেছো, ডালটাকে দেখেছো কত সুন্দর হয়েছে। আর আঙুর গাছগুলো মা সেই সব ওপরে তুলে দিয়েছে। ওই দেখো আকাশের কালারটা দেখেছো কত সুন্দর, ভালো লাগছে। চলো একটুখানি বসি দু চার মিনিট, তারপরে আবার নিচে যাব। নিচে গিয়ে রান্নাবান্না রয়েছে। আমার ঘরে মানে রান্নাঘরে মানে যাদের এরকম বদ্ধ মানে ক্যাবিনেট রয়েছে, মডিউলার আছে, তারাই জানে যে রান্নাঘরে না যত ঢাকা থাকবে তত তার মধ্যে পোকামাকড় হয়। এবার আমার কিছুদিন যাবৎ এত মানে আরশোলা কোথার থেকে আসছে নিজেই খুঁজে পাচ্ছি না। পরে দেখছি খুঁজে ওই ক্যাবিনেটের ভেতরে একদম কোনার দিকে আরশোলা রয়েছে কতগুলো। আমার মাথায় হাত, কি করে এদেরকে পরিষ্কার করব, কি করে বের করব। মানে এরা হচ্ছে ঘরে থাকা মানে এরা তো শত্রু এক ধরনের, এদের ওই ডিম টিমগুলো খাবারে পড়বে না কিসে পড়বে। তারপরে কত কিছু করে এই শত্রু আমাকে বিনাশ করতে হয়েছে।
এখন আর দেখতে পাই না সেভাবে। হ্যাঁ, তোমরা ওই চক যেগুলো আছে চক দিতে পারো। আবার এই সমস্যাটা সবারই মোটামুটি, মানে অনেকেরই বলতে গেলে, সবার নয় অনেকেরই। আর হচ্ছে ন্যাপথলিন দিতে পারো, ন্যাপথলিন দিয়ে রাখবে, বা যদি খুব মানে বেশি বাড়াবাড়ি হয়ে যায় কর্পূর দিতে পারো, তবে কর্পূরটা না দেওয়াই ভালো, রান্নাঘর তো একটা গন্ধ গন্ধ হয়ে যায় একটা কেমন একটা। ন্যাপথলিন দিতে পারো, ন্যাপথলিনে গন্ধ হয় তবে ওটা অসুবিধা হয় না, অতটা প্রবলেম হবে না, তবে কর্পূরটা বেশি প্রবলেম হবে। তো এই আর কি। হ্যাঁ, তো এটা থেকে একটু রেহাই পেয়েছিলাম। ঘর পরিষ্কার করেছিলাম আমি আর কোয়েল মিলে, তারপর থেকে চিন্তায় ভুগছি ভুগছি যে এদেরকে কি করে তাড়াবো, শত চেষ্টা করেও তাড়াতে পারছি না। তো ফাইনালি এদের মানে এখনও অবধি পাচ্ছি না, এরপরে জানি না যে আবার আসবে কিনা, বলতে পারছি না। লাল শাক দেখেছ? এই দেখো গোড়া দিয়েও বেরিয়েছে, ছোট ছোট চারা বেরিয়েছে, আর মা মাটি রোদে দিয়েছে। আমি এখানে বসে বসে দেখছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ছাদ বাগানটা। আর এখানে এই যে কত হাজারো ড্রাগনের চারা আমাদের, এই দেখো ড্রাগনের পোট বেরিয়েছে, মা বলে এটাকে পোট, মানে এই ডালটা লাগিয়েছিল এখান থেকে এটা বেরিয়েছে। এই পাশেও কতগুলো বসিয়েছে, যেখানে যেটা পায় সেখানে সেটা বসিয়ে রেখে দেয়। ওপরে যা বাবা। আর আজকে অনেক দিন পর এই ফুলটা ফুটলো, অনেক দিন পর ফুটেছে, অনেকগুলো সাদা ফুলও ফুটেছে। একেবারে তুলে নিয়ে যাই ফুলগুলো, তাহলে পুজো দিয়ে দিলে আর বারবার আসতে হবে না। এসেছি যখন ঝুড়িটা হাতে করে নিয়ে আসলাম। এই ফুলগুলো কয়েকটা হয়েছে, গাছটা অনেকটা বড় হয়েছে। ও একটা পদ্ম ফুল ফুটেছিল, আমি দেখাই হয়নি আর নেওয়াও হয়নি। পাপড়িগুলো সব ঝরে ঝরে পড়েছে দেখো। পদ্ম ফুল নাকি ফুটিয়ে দিলে হাতে করে তাহলে নাকি কিছুদিন বেশ কিছুদিন থাকে। এই দেখো পাপড়িগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর একটা ড্রাগন হয়েছে পাকার মতো, ড্রাগনটা কত বড় হয়েছে। এই শেষের ড্রাগনগুলো না একসাথে ঝেপে যে ড্রাগনগুলো হয়েছে ওগুলো মানে ছোট বড় ছোট বড় এরকম হয়েছে। আর লাস্টের দিকে যখন অল্প অল্প করে হচ্ছে তখন সেই ড্রাগনগুলো অনেক বড় হচ্ছে, পুরো দেখো আমার হাতের সমান। পাকেনি এখনো, আরও বেশ অনেক এদিক থেকেও পড়েছে, ফুল এসেছে। এ মনে হয় সারা বছরই হতে থাকবে, আমাদেরই ভালো। আর আমার স্থলপদ্ম গাছে দেখো বন্ধুরা কত কুড়ি এসেছে। এই যে পুজোর সময়টাই ফোটে, তবে এবছর পুজোটা তো তাড়াতাড়ি হয়ে গেছে। পুজোর সময় দুঃখ করছিলাম যে বাবা প্রত্যেক বছর হয়, এবার কেন হলো না। তো এবার দেখছি যে না, সত্যি সত্যি কুড়ি এসেছে। তো ভাবলাম যে এবার ফুলটা হবে। পুজোটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, মা তাড়াতাড়ি চলে গেছে, ফুলগুলো আর মানে ফোটেনি, তখন দিতে পারিনি। আর এখানের গাছগুলো বেশ অনেক বড় হয়েছে। আমার ছাদ বাগানের অনেকেই বলো একটা পুরো ভিডিও করতে, পুরো একটা ভিডিও করতে গেলে কত বড় হবে জানো। তোমরা অনেকে দেখতে পছন্দ করো, আবার অনেকে হয়তো ভালো নাও লাগতে পারে, এইসব ভেবে দেখাই না। এখানে দেখো অনেক কুড়ি এসেছে, অনেকগুলো কুড়ি এসেছে, এখানে এসেছে, এইগুলো আবার হবে।
আর ওপরে আমার অনেক লেবু হয়েছে। চাল কুমড়োগুলোর কি অবস্থা, মানে চাল কুমড়ো তো পেরে খাওয়া হয়ে গেছিলো, লাস্টে একটা ছিল, ওই তিনটে খাওয়া হয়ে গেছিলো। এই দেখো বন্ধুরা, ঠিক আছে, বুড়ো হয়ে গেছে গো। এইটাও তো আগেই বুড়ো হয়ে গেছিলো, এইটাও বুড়ো হয়ে গেছে, এটা তাও সাইজে ছোট হয়েছে। আর এখানে অনেক লাল শাক হয়েছে, দেখি কাল পরশু নাগাদ এই লাল শাকগুলো যে কটা পাড়ার পেরে কিছু একটা শাক এনে তার মধ্যে মিশিয়ে রান্না করতে হবে, ভালো লাগবে। আর আমার নীলকণ্ঠ গাছে কত নীলকণ্ঠ হয়েছে। মা এই র্যাকগুলো ক্যারেটগুলো রেডি করে রাখছে শীতের ফুল সবজি লাগানোর জন্য। আরও কয়েকটা আনতে হবে। এই দেখো কত ফুল ফুটেছে, পুরো ভর্তি হয়ে গেছে। ছাদের থেকে উপরের দৃশ্যটা দেখতে চারিদিকের খুব ভালো লাগে। আর এই গাছটাও অনেক বড় হয়েছে। এই ড্রাগনগুলো দেখো কত ফুল ফুটেছে, মানে এসেছে, ফুল ফোটেনি এখনো। ও লেবু দেখাবো তোমাদের, ভুলেই গেছি। এই যে লেবু হয়েছে, এখানে হয়েছে, এই যে এখানে হয়েছে, এখানে এখানে হয়েছে, এইটা বড় হয়েছে অনেকটা। এবছর এই টপ চেঞ্জ করা হয়েছে তো গাছে বেশ সুন্দর লেবু হয়েছে। আর এই একটা লাউ হয়েছে। ও বাবা, এটাকে তো দেখাই হয়নি গো। আমার মা সেদিন বলে গেছিল যে কণিকা দেখবি ছাদের মধ্যে গিয়ে লাউ হয়েছে। এই দেখো, এটাকে কেটে রান্না করলে ভালো হতো, তবে থাক কালকে কাটবো। লাল শাক আর যা যা সবজি টবজি আছে একেবারে কালকে কেটে নিয়ে যাব, তোমাদেরকে দেখাতেও পারবো, তাই না বলো? ক্যামেরার ব্রাইটনেস পুরো চলে গেছে। এই যে এই কটা ফুল পেয়েছি, পদ্মটার কয়েকটা পাপড়ি বেঁচে রয়েছে, তুলে নিলাম, ঠাকুরকে দিতে পারবো। আর মা আমাদের বেদানা গাছ তুলে ফেলেছে, হ্যাঁ পাকার আগে কালো হয়ে যায়, তো এই জন্য ওটাকে তুলে ফেলেছে।
ভালো গাছ বসাবানে, ভালো গাছ।
এসে আসো আসো, চলো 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 চলো। দৌড় দেখো শুধু। হয়েছে হয়েছে ছাদ ভ্রমণ হয়েছে। ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে এখন যেটা আমাদের ট্রেন্ডিং চলছে সেটা হচ্ছে কচু ভাতে। ধুয়ে নিয়েছি, ছাল ছাড়িয়ে দিলে না খুঁজে পাওয়া যাবে না, ওই জন্য এইভাবে দিয়ে দিচ্ছি। ভাতের সাথে সবাই মেখে খেয়ে নেবে, এটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। ভেবেছিলাম আরও কিছু সিদ্ধ টিদ্ধ দেবো, তারপরে শুধু এটাই দিলাম, আর কিছু দরকার নেই। আর এখানে ডাল, মুগ ডাল, মুগ ডালটা ভেজে প্রেশারে বসিয়ে দেবো। আর এখানে পটল নিয়ে নিয়েছি, পটলগুলো একদম ঝিরিঝিরি মানে কুচি কুচি করে কেটে তারপরে কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করব।
বোতলে জল ভরা হয়ে গেছে, ওই যে সব সাজিয়ে রেখেছি, শুধু ঘরটা রান্না করতে করতে মুছবো, মানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে ঘরটা মুছে নেব। এই দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। পটলটাকে না এইভাবে কেটেছি, এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি হয় খেতে। এইরকমভাবে রান্না প্রথম খেয়েছিলাম কোথায় বলো তো? সেই প্রথম দিকে একটা প্রমোশনের জন্য তোমার ওই চাকলা টাকলা ওইদিকে গেছিলাম না, চাকলা ধামের ওদিকে, ওখান থেকে আরও দূরে একটা দাদা ডেকেছিল আমাদের, তাদের ওই নার্সারি প্রমোটের জন্য। তো তখন ওনাদের বাড়িতে গেছিলাম, ওনার মা, যেই হোক আর কি, ওনাদের পরিবারের লোক এইভাবে একটা রান্না করে খাইয়েছিল। তবে একটু মশলা টশলা দিয়েছিল, আর আমরা আমি মশলা দিচ্ছি না, এরকমভাবে পটল রান্না করে খেয়েছিল। সেই রান্না বিশ্বাস করবে না আজও মুখে লেগে রয়েছে। আমাদের মাঝখানে আবার বলেছিল যাওয়ার জন্য, তবে তখন আর যেতে পারিনি। তো কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দেবো, এর মধ্যে কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঘর দোর সব মুছে নিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে মাঝখানে ব্রেক নিয়ে নিয়ে সব ঘরদোর মোছা হয়ে গেছে। আর এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, এখানটা রেখেছি, ফ্লোর ক্লিন রয়েছে, অসুবিধা হবে না, ওই জন্য ওইখানে এই চাদর টাদরগুলো নিয়ে বসেছি। তবে একটা চাদর শোকাতে পারিনি, ওই চাদর একটা চাদর একটা নাইটি শোকায়নি। হ্যাঁ, তো এদিকে আমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নিয়ে করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপরে বিকেলবেলা গুছিয়ে রাখবো। এডিট কালকে রাতে করে রেখেছিলাম, তবে ঘুমাতে দেরি হয়ে গেছিলো রাতে। একটা ভিডিও দেখছিলাম, ভূতের ভূতের বই, অনেক দিন বাদে দেখলাম, সেরকম একটা কিছু ভিডিও টিডিও দেখা হয় না। কি বই দেখছিলাম বলো তো? ওই যে আমি সেরকম একটা এখন ভিডিও কারো দেখি না, মানে কারো বলতে কি, মানে কোনো আগে তো পডকাস্ট দেখতাম, আমি ভ্লগ তো দেখি ছেড়েই দাও, ভ্লগ তো আমি কারো সেভাবে দেখি না, মানে সত্যি কথা বলতে ভালো লাগে না, এখন আর দেখতে ইচ্ছা করে না। আমি নিজেও ভ্লগ করি, আমার নিজের ভ্লগ আমি রিপিট করি না আর আর অন্যান্য ভিডিও তো ছেড়েই দাও। কারণ না এখন সত্যি কথা বলতে ইউটিউবে, মানে ইউটিউবের একটা এখন নয়, মানে কেউ যদি মানে গরিব ফ্যামিলি থেকে বিলং করে, সে যদি আস্তে আস্তে উঠতে যায়, তাকে নামানোর জন্য সেটা তোমরা জানো, আমি আর বলতে চাই না। তো হ্যাঁ, ঈশ্বর না চাইলে এই যে এই আঙুলে যিনি চক্র ধারণ করেছেন, তিনি যদি না চায় কাউকে নিচে নামানো, কোনো মানুষের সাধ্য নেই যে নামাবে। তার আশীর্বাদে আজকে ভালো আছি, তিনি যেমন রাখবে, যে পরিস্থিতিতে রাখবে সেই পরিস্থিতিতেই থাকবো। কোনো মানুষের ক্ষমতা নেই কোনো মানুষকে নিচে নামানোর। আর যে চাইবে তার এমন একটা সময় আসবে না, ভগবানই দেখিয়ে দেবে। মানে ভগবান কখনো কারো খারাপ করে না, কিন্তু তার কর্ম, সে যে কারো খারাপ চাইছে, খারাপ কর্মটা করছে, সেই কর্মফলই সে পেয়ে যাবে কোনো না কোনো একটা সময়। বাসন মাজছি। আর কালকে দেখছিলাম ভূতের বই, অনেক দিন পর, তোমার ওই যে কনজিউরিং যে লাস্ট পার্টটা, ওটা আমি উজ্জ্বলকে বলেছিলাম, তো আমাকে ডাউনলোড করে দিয়েছিল, ওইটাই দেখছিলাম। তবে ভূতের ভয়ে দেখতে পারিনি, ঘেমে গেছি পুরো। ভূতের প্রচণ্ড ভয় পাই, ভূতের পডকাস্ট শুনতে আগে খুব ভালো লাগতো, এখন ছেড়ে দিয়েছি যেহেতু গুরুদেবের ভিডিও দেখি। আর ওনার ভিডিও দুটো চ্যানেলে দেখি তো আমি, তো একটা হচ্ছে তোমার ওই শ্রীহিত রাধা কৃপা, ওই ওনা ওই চ্যানেলে যে ভিডিওটা দেয় ওনার সৎসঙ্গ, ওখানে এক দেড় ঘন্টার ভিডিও দেয়, তো সারাদিনে টাইম করে ভিডিও দেখবই। আর তারপরে যেটা দেয় একান্তিক বার্তালাপ, ওটা আবার আলাদা চ্যানেল, তোমার ওই চ্যানেলটায় প্রায় পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিটের ভিডিও দেয়। তো এই দুটো ভিডিও আমি সারাদিনে দেখি, এই দুটো দেখতে গিয়ে আর কোনো ভিডিও কারো দেখার ইচ্ছাও করে না। আর সত্যি কথা বলতে এখন ইচ্ছাও নেই, কারণ সবেতেই এখন মানে পলিটিক্স, হুম ইউটিউবেও ইউটিউবেও গো যবে থেকে মানে ইউটিউবেও তোমাদেরকে এর থেকে আর ভালো করে কিছু বলতে চাই না। তবে হ্যাঁ, শুধু এটুকুনি বলবো, অন্যের যে ক্ষতি করতে চায় সে যত বড়ই ক্রিয়েটার, যত বড়ই ব্লগার, যত বড়ই উচ্চমানের মানুষ হোক না কেন, তাকে ভগবান ফেলবেই, তাকে তার কর্ম ফেলবেই, পড়তেই হবে। বুঝেছ? সমঝা? বুঝতে পারলাম? চলো রান্নাটা কমপ্লিট করি, এর থেকে আর বেশি কিছু বলবো না। এই দেখো বন্ধুরা, পটল ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি একটু মশলা মশলা দিয়ে করেছি, কি দারুণ হয়েছে না দেখতে। এটা আবার নামিয়ে নেবো। এদিকে ডাল ফুটছে, ডালও হয়ে গেছে, ডালও নামিয়ে নেবো। চলো দেখি আজকে এটা সবাইকে খাইয়ে কীরকম বলে, ভালো না খারাপ। হ্যাঁ, তবে এটা যখন করবে না একটু তেল তেল করে ভাজতে হয়, না হলে একদম তেল ছাড়া করলে এটা ভালো লাগে না। আলু দিতে পারো চাইলের মধ্যে, মূলো কোনোদিনও দিয়ে ট্রাই করিনি, তবে দেওয়া যেতে পারে। চলো নামিয়ে নি। হ্যাঁ, তো ডালও হয়ে গেছে, বন্ধ করে দিই। ডালের মধ্যে একটু ভাজা মশলা ছিল, আগের দিন ফুচকা করেছিলাম, জিরে, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা একসাথে ওই ভেজে, শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছিলাম আদা বাটা, সেটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এর মধ্যেও একটু দিয়েছি, আর দিয়েছিলাম ধনে পাতা, ধনে পাতা ছিঁড়ে ছিঁড়ে তারপরে দিলাম। ব্যাস কমপ্লিট। কি দেখতে হয়েছে দেখো না। গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যা, সন্ধ্যা নয় এখন রাতই, যাই হোক গুড ইভিনিংই জানালাম, কারণ এখনও তো ভিডিও এন্ড করার সময় আসেনি, করবো একটু পরেই এন্ড করে দেবো। আর স্যারকে চা করে দিয়েছি, এই যে আমরাও সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিয়েছি, এখন রাতের যোগাযন্ত্র করছি। তো ভাবলাম ভিডিওটা অন করে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো রাতে আজকে ভগবানের জন্য বানাবো, মানে গোপালের জন্য তোমার একটু সুজি বানাবো, সুজিটা না ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ বাইরে রাখলে কেমন একটা সেই মানে কি বলবো, অনেকদিন হয়ে গেলে কেমন একটা যেন পোকা পোকা হয়ে যায়, সাদা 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 সরু সরু পোকা, চোখেও সেভাবে দেখা যায় না, বিচ্ছিরি লাগে মানে ব্যাপারটা। আর তার সাথে করবো রুটি, একটু সুজি বেশি করে করব, সবাই খেয়ে নেবে, প্রসাদ সবাই পেয়ে যাবে। আর সকালে মেয়েকে একটু স্কুলে টিফিনে দিয়ে দেবো। আর আটা মেখে রেখেছি, আটা রয়েছে বেশ অনেকটা মাখা, এই যে এই আটাটা মেখেছি, আমাদের রুটি করব, আমার, মায়ের, কোয়েলের আর উজ্জ্বলের। আর যেইটুকুনি ভাত আছে পেস্তার, আর হচ্ছে পেস্তার জন্য তবু রুটি করব, একটা ও খাবে, ও রুটি খেতে বেশি ভালোবাসে। আর হচ্ছে তোমার কি বলে মেয়ের আর পেস্তার জন্য ভাত আছে, ওদের দুজনের হয়ে যাবে। আর এই যে এইটুকুনি আটা রয়েছে, সকালে যদি তাড়াতাড়ি সব গুছিয়ে নিতে পারি আমাদের জন্য রুটি করে নেবো, আর মেয়েকে স্কুলে সুজির সাথে রুটি করে দেবো, বা যদি কিছু ভাজা টাজা খায় দেখি কি বলে। চলো রান্নাটা কমপ্লিট করি। আর ডাল ছিল, ডাল গরম করে নিয়েছি। এই হচ্ছে ফ্রিজে না জায়গা নেই, হাবি জাবি রেখে রেখে ফ্রিজের মধ্যে জায়গা থাকে না। এই একটু মিষ্টি, এই একটু ডাল, এই একটু সবজি, এই একটু লঙ্কা, এই একটু আদা, এই সব রেখে রেখে সব জায়গায়, এখানে প্যাকেট ওখানে প্যাকেট। আমাকে কালকে ফ্রিজ ধরে ফ্রিজ পুরো পরিষ্কার করতে হবে। আটাটা মাখলাম, ঘরে বসে বসে গরম লাগছিল। এখন সুজিটা বসিয়ে এই পাশে সুজিটা করতে করতে রুটিটা কমপ্লিট করে নেবো। চলো তাহলে বসিয়ে দিই, বলো, নাহলে লেট হয়ে যাবে। নটা বেজে গেছে, নটার মধ্যে উজ্জ্বলের খাওয়া হয়ে যায়, খেয়ে ও তাড়াতাড়ি শুয়ে পড়ে। আজকে লেট হয়ে যাচ্ছে, যেহেতু মেয়ের পড়া আছে, পড়াতে এসেছে, তো আজকে লেট হচ্ছে। হুম, ঠিক আছে, একদিন লেট হলে আর কি হবে।